আজকে দুপুর বারোটার সময় চারজন ব্যক্তি আমার দোকানে আসে এবং চারজনই হিন্দিভাষী এসে আমার দাদার কাছে বলে যে চেন দেখব এবং আমি তখন আমার ছেলেকে নিয়ে টেলারের কাছে গেছিলাম স্কুল ড্রেস বানানোর জন্যে এসে চেন দেখব বলে চেন দেখতে চেয়ে দাদা বলে যে ভাই আসবে আপনার একটু বসুন জল টল দেয় তারা জলকে বসে একটু পরে তাদের মধ্যে একজন বয়স্ক মাথায় চুল ছিল না উনি এসে বলে যে একটু আংটি দেখান জেন্টস আংটি জেন্টস আংটি দাদা ওখান থেকে দেখাতে থাকে এই সময় আর যে বাকি তিনজনের মধ্যে দুজন একদম অপোজিট কর্নারে কাউন্টারে চলে যায় ওখানে ওখানে ওরা সোফায় বসে এবং আমার স্টাফ বাইরে যায় যে আমি এসছি নাকি দেখার জন্য তখন ওদের বাইরেও আরো দুজন ছিল মানে চারজন আর বাইরে দুজন ওরা এসে বলে যে আমাদের দাঁতের খুব প্রবলেম ডাক্তার ডাক্তার লেখা তখন আমার স্টাফ কলেজে দেখিয়ে মালুম নেই মুজে ঠিকছে তো ওকে আরও কিছু দেখায় যেরকম করে মানে ওকে এনগেজ রাখে আর কি যে কোনোভাবেই হোক আর দাদাকে এদিকে আংটি দেখানোর জন্য তখনই আমরা সিসিটিভিতে যা দেখলাম তখনই ওই একজন ওখান থেকে হাত বেড়ে ভেতরে অল্প একটু ঢুকে নিয়ে একটা চেন ওখান থেকে সবথেকে মোটা যে চেনটা আমার কাউন্টারে আছে ওটা ইয়েতে সেটাই নিয়ে চলে যায় কত গ্রামে ছিল সাতাশ গ্রাম মতো ছিল আমরা তো ব্যবসায়ীরা সবসময় একটা আতঙ্কের মধ্যে আছি কেননা বিগত বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে শিলিগুড়ি এবং সংলগ্ন অনেক রকম ইনসিডেন্ট হচ্ছে হিল্কা রোডেও একটা বড় ঘটনা হয়েছে আশেপাশের বহু জায়গায় থেকে এরকম কেপমারি হচ্ছে তো আমরা তো অবশ্যই আর এটা শিলিগুড়ি প্রাণ এখানে যদি কোনো সিকিউরিটি বা এরকম কোন আমরা কি করবো ব্যবসায়ীরা ব্যবসায়ীরা প্রচন্ড হ্যাঁ অবশ্যই প্রশাসনকে জানিয়েছি তারা মেবি এরা বাইরের থেকে এসছে খুব আমাদের যতদূর মনে হয় বাইরের থেকেই করে এরা চলে যায় তা পুলিশকে আমরা সেই মতো বলেছি তা পুলিশ আমাদের সহযোগিতা করছে এবং তারা বিহারেও অফিসার পাঠিয়েছে বলছে আর আশেপাশের যারা অ্যান্টিসোশাল আছে তাদেরকেও ওরা টাক্ট করবে এটুকুই তো আর আমাদের তো হাতে কিছু করার নেই